সুপ্রিয় বিশ্ববাসী, রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই থেকে আমি আলী নিয়ামত, প্রধান উপদেষ্টা রূপসী বাংলা, আপনাদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইয়ের সদস্য সচিব মাওলানা মাসুদুর রহমান। মাসুদুর রহমান ভাইকে আমরা রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আমিও ধন্যবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও রূপসী বাংলা টিভির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, আমরা খুবই সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সেটি হলো আগামীকাল মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং কোটি কোটি বাঙালি নির্যাতনের শিকার হয়েছিল, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবসের স্লোগান হোক একটাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
বাংলাদেশ।
আপনি এটি নিয়ে কিছু বলেন শ্রোতাদের উদ্দেশ্যে।
সুপ্রিয় সুপ্রিয় শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অত্যন্ত কঠিন এবং বাস্তব একটি কথা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। শুধু দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই না, মহান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল, কাজ ছিল সমগ্র বিশ্বকে দুর্নীতিমুক্ত করা।
আলহামদুলিল্লাহ।
সমগ্র পৃথিবী যদি দুর্নীতিমুক্ত না হয়, শুধু যদি বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয় বা একটা দেশ দুর্নীতিমুক্ত হয়, তাহলে পৃথিবী এই পৃথিবীর মানুষ শান্তিময় হবে না, পৃথিবীর মানুষের জন্য সেটা সম্পূর্ণভাবে কল্যাণকর হবে না। তবে হ্যাঁ, মানবিক জি মানে মানুষ যখন দুর্নীতিমুক্ত হবে তখনই মানুষ মানবিক হবে।
মানবিক পৃথিবী, দুর্নীতিমুক্ত মানবিক পৃথিবী,
মানবিক হওয়ার জন্য দুর্নীতিমুক্ত হতে হবে। এখন আমি যদি মানবিক হই তাহলে তো আমি আরেকজনের সম্পদকে জোর করে দখল করতে পারবো না।
হক নষ্ট করব না।
আমি যদি মানবিক হই আমি কারো কাছে চাঁদাবাজি করতে পারবো না। আমি যদি মানবিক হই আমি অন্যের সম্পদ দখল করতে পারবো না। আমি যদি মানবিক হই আমি দুর্নীতি করে অর্থ উপার্জন করতে পারবো না। আমি যদি দুর্নীতিবাদ হই, দুর্নীতি মুক্ত হই, তাহলে আমি আমার বাড়ি গাড়ি অনেক বেশি বাড়ি গাড়ির আমার প্রয়োজন পড়বে না। আর যদি আমি দুর্নীতিমুক্ত হতে না পারি, এগুলো আমার আমি আরেকজনের জায়গা দখল করব, আরেকজনকে অন্যায়ভাবে মারবো, আরেকজনের কাছ থেকে আমি চাঁদাবাজি করব, আমি ইত্যাদি ইত্যাদি যত অন্যায় অপরাধ আছে সবগুলি আমি করবো।
তাহলে এই বিজয় দিবসের প্রাককালে আপনি এই বিজয় দিবস উপলক্ষে এই প্রজন্মের তারুণ্যকে কি বলবেন?
দেখেন, আমাদের একাত্তরের একটা বিজয় আমাদের হয়েছিল, পরবর্তীতে কিন্তু আমরা আবার পুনরায় আরো একটি নতুন একটা নতুন ধরনের বিজয় আমরা আমরা পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নসর এই এই সূরার ভিতরে স্পষ্ট করে আল্লাহ পাক বলেছেন, তোমরা যখন বিজয় অর্জন করবে তখন তোমরা কি করবে।
মানে পাঁচই আগস্ট যে বিপ্লবটা হলো আর কি, শিক্ষার্থী জনতার
হ্যাঁ হ্যাঁ, এটাই একটা একটা স্বাধীনতা। জি জি, শিক্ষার্থী তরুণদের যে তার মানে তরুণের তারুণ্যের যেই বিজয়, এটাকে আমরা তারুণ্যের বিজয়ই বলতে পারি হয়তোবা, যে তারুণ্যের যে বিজয় হলো, যে তারুণ্যের কাছে যে মহাশক্তিও পরাজিত হয়, মানে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার।
বহিঃপ্রকাশ। হ্যাঁ, কবি হেলাল আবিদ গতকাল মারা গিয়েছেন।
জি জি জি। তো এখন আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তো হে যুবকেরা, আল্লাহ পাক কোরআনে বলছেন হে যুবকেরা তোমরাই তো মানে নতুন পৃথিবী করবে, হ্যাঁ তোমরাই গেল।
এগিয়ে আসো, জিহাদ করো, দেশ রক্ষা যুদ্ধ করো।
জি জি, রাইট, সেটাই সেটাই সেটাই। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নসরের ভিতরে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ইযা ইযা আল ফাতহু রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক জি আমি তো
তাহলে এই তরুণদের উদ্দেশ্যে আমি আপনার কাছ থেকে আরেকটা বক্তব্য চাচ্ছি, সেটা হলো চোদ্দই ডিসেম্বর ছিল বুদ্ধিজীবী হত্যা দিবস।
জি
পাকিস্তান হানাদার বাহিনীর দোসর, রাজাকার বাহিনী, আলবদর বাহিনী এই হত্যাকাণ্ড চালিয়েছিল।
জি জি জি
কিন্তু সম্প্রতি সেই জঘন্য নিন্দিত জামাতে ইসলামের পার্টি থেকে বলা হয়েছে তারা এই হত্যা করেনি, অথচ এটা বিশ্ব স্বীকৃত, গোটা পৃথিবী জানে। এই যে মিথ্যাবাদিতা, এই যে যাহা মিথ্যা কথা জামাতে ইসলাম বলছে যে তারা হত্যা করেনি বা আলবদর হত্যা করেনি, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
দেখুন, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে অনেক সময় আমি বলি, আমরা অনেক সময় আমরা কোনো অপরাধের জন্য বলি যে এইটার জন্য তো শেখ হাসিনা দায়ী না, দুর্নীতি করছে অমুকে, দুর্নীতি করছে, ব্যবসা করছে অমুকে, এই জন্য তো শেখ হাসিনা দায়ী না, এরকম অনেক সময় আমরা বলি। কিন্তু আসলে কি শেখ হাসিনা দায়ী না এরকম বলা যাবে? দেশের রাষ্ট্রপ্রধান যিনি
যাদেরকে ধরা হচ্ছে তারাই বলতেছে আমি তো করি নাই, উপর থেকে বলা হচ্ছে উনি।
সুতরাং অ্যাকচুয়ালি কিন্তু অপরাধী যিনি সর্বোচ্চ থাকে উনি প্রথম অপরাধী, উনি উনি প্রতিটা সরকারের প্রতিটা অপরাধের দায় ভার তার কাঁধে নিতে হবে, যেহেতু সে রাষ্ট্রের প্রধান, যে সরকারের প্রধান। ঠিক অনুরূপ ভাবে ওই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, পশ্চিমাদের সাথে যারাই যোগ সাজসে ছিল, পশ্চিমাদের সাথে যারাই একতাবদ্ধ ঐক্য ছিল, সকলেই অপরাধী।
খুব সুন্দর
যেমনটি ধরেন আমি এখনকার এই যুগে উদাহরণ দিচ্ছি, আপনি জাতীয় পার্টির অফিস কেন ভাঙচুর করলেন? জাতীয় পার্টি তো সরকার ছিল না, জাতীয় পার্টি তো আওয়ামী লীগ না, শেখ হাসিনা দলের লোক না, তো জাতীয় পার্টিকে ভাঙচুর করলেন কেন? জাতীয় পার্টির একে নিষিদ্ধ করা দাবি করছেন কেন? এই জন্য করছেন যে জাতীয় পার্টি সরকারের সাথে সম্পৃক্ত ছিল, তাদের সহযোগিতা ছিল, মন্ত্রিত্ব ছিল বা সহযোগী ছিল, তাদের সহযোগিতা সহযোগী হিসাবে ছিল, তাদের ক্ষমতার জন্য সহযোগিতা করেছে, এই জন্য তারা অপরাধী।
মন্ত্রিত্ব ছিল,
তাহলে ওই একাত্তর সালেও পাকিস্তানি হানাদার বাহিনীর যারাই হত্যাকাণ্ড করেছেন নারী নির্যাতন, তাদেরকে যারা সহযোগিতা করেছে, তো তারা কেন অপরাধী হবে না?
তারা যদি অপরাধী না হয়, তো আজকে কেন আওয়ামী লীগের বাইরে অন্যান্য সবাইকে অপরাধী করা হচ্ছে? সুতরাং আমার বেশি দূরে উদাহরণ দেওয়া দরকার নেই, উদাহরণ দেখে নিই। আমি জামাত ইসলামকে যদি এই প্রশ্নটাই করি যে তাহলে আপনারা জাতীয় পার্টি বা অন্যান্য যারা নাকি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, যে সমস্ত ওলামায়ে কেরামরা আওয়ামী লীগের সাথে সাথে থেকে কাজ করেছে, তাদেরকেও কেন আপনি নিষিদ্ধ করতে চাচ্ছেন? তাদেরকে কেন আপনি শাস্তি দিতে চাচ্ছেন? আপনারা কেন তাদের কথা বলছেন যদি আপনারা যদি ওই সময় যে অপরাধী না হয়ে থাকেন? সুতরাং অবশ্যই ওই সময় পশ্চিমাদের সাথে, পশ্চিমা হানাদের বাহিনী, হানাদার বাহিনীর সাথে যারাই যোগসাজশ ছিল, তাদের সাথে যারা ঐকমত পোষণ করেছেন, তারা সকলেই অপরাধী, নিঃসন্দেহে অপরাধী। এখন সেটা আমরা স্বীকার করি বা নাই করি।
আর নাই।
আচ্ছা, যাই হোক, আমি আমার এই বর্তমান যুগের এই স্বাধীনতা যারা অর্জন করলো, যে তরুণদের জন্য আমি একটি আমার একটি অনুরোধ এবং একটা কথা আছে, সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা যখন বিজয় অর্জন করবা তখন দলে দলে তোমাদের কাছে লোক আসবে, তোমাদের সমর্থন দিবে, তোমাদেরকে চাঙ্গা করে তোলে।
ধন্যবাদ।
তবে তোমরা এই চতুর্দিকের মানুষের এই সমর্থন পেয়ে তোমরা কিন্তু অহংকারী হয়ে যেও না, তোমরা বিনয়ী হও, আল্লাহ শুকরিয়া আদায় করো এবং তোমাদের মানে কৃত অপরাধের জন্য, তোমাদের সংঘটিত যে অপরাধ হয়েছে এই অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও।
এবং তাদেরকে দলে ভিড়িও না।
না না, ওটা তো আরেক আয়াতের ভিতরে অবশ্যই আরেক আয়াতে, এর আগে আমি বলেছিলাম আরেক আয়াতে আসছে যে তখন কি হবে, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবেন। কারণ আন্দোলন করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয় না, এটা তো আমরা বলবো না।
অবশ্যই
আমরা আন্দোলনকে চাঙ্গা করতে গিয়ে অনেক ইচ্ছাকৃত ভাবে অনেক কিছু করতে হয়েছে, বাধ্য হয়েছে অনেক কিছু করার জন্য। আমরা আন্দোলন চাঙ্গা হবে না। যেরকম আমরা অনেকের মুখেই শুনেছি যে আমরা পুলিশ হত্যা না করলে, মেট্রো রেল না পড়লে এটা হতো না, আন্দোলন হতো না, ইত্যাদি ইত্যাদি। অনেকেই না পড়লে না পড়লে এই আন্দোলন হতো না, মানুষ সম্পৃক্ত হতো না।
বাংলাদেশ টেলিভিশনকে না একটা আতঙ্কের সৃষ্টি করে
হ্যাঁ, এটা কিন্তু তারা নিজেরাই বলছে। এবং থানাগুলি জ্বালিয়ে দেওয়া হয়েছে এই জন্য আতঙ্ক সৃষ্টি করে যাতে ওইখান থেকে প্রতিরোধ না হয়, ইত্যাদি ইত্যাদি কারণ হয়েছে। ঠিক অনুরূপ ভাবে তাদেরকে বলবো যে আসেন, আমি আমার এই তরুণ যুবকদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আসেন আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি আপনাদের এই ত্যাগ সাকসেস করতে হয়, পরিপূর্ণ করতে হয়, শহীদদের রক্তকে যদি আপনার বিনিময় দিতে হয়, শহীদদের রক্তকে যদি সফল করতে হয়, তাহলে দেশকে দুর্নীতি মুক্ত করতে হবে।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে। সম্প্রতি দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সভাপতি, সাবেক প্রধান নির্বাচন কমিশনার দৃঢ়তার সাথে বলেছেন, যারা দুর্নীতিবাজ তাদেরকে প্রকাশ্যে চাবুক মারতে হবে। আজকের প্রজন্মের সবাইকে বলবো, বিজয় দিবসের প্রাককালে তোমরা সবাই আসো, সত্যের পতাকা হাতে নিয়ে সত্যের পথ ধরো, সত্য কথা বলো এবং সত্যের জন্য প্রয়োজন হলে আবার আরেকটি বিপ্লব ঘটাও।
আরেকটি স্বাধীনতা।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।